আস্তে আস্তে খারাপ। কোর্টে আসছেন কেমনে?
জানি না।
জানি না মানে কিছু তো জানেন। আসছেন কেমনে? কেউ নিয়ে আসছে? তাইলে কি জানেন? কোর্টে আসছেন কেমনে?
তারপর যখন আমার জ্ঞান ফিরে আমি দেখি একটা রুমের ভেতর অনেকগুলো মেয়েরা কান্নাকাটি করছিল। আমি অনেক চিল্লাচ্ছিলাম, কিন্তু কেউ, একটা লোক এসে আবার আমার
বাপের কসম, এমন এক গল্প শোনালো কিছুই বুঝলাম না। দেখেন মানে আপনারে এখানে কেন আনছে? হ্যাঁ, কারা আনছে? হ্যাঁ, আরে জানি না মানে কি মানে? আচ্ছা, আফতাব, হ্যাঁ আফতাব, আফতাব মুন্সি তো, আমি একটা কথা বলি শোনেন। আমি ছাড়াই নিয়ে আসবো, আমি বলতেছি তো।
আমি যাব না।
আপনি যদি না এই এই ভাই, আপনাদের জিনিস আপনাদের ফিরাই দিতে আসছি, আমারে যাইতে দেন ভাই। ভাই ভাই।
ভাই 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 ভাই, আমার বাপের কসম ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, জানতাম না ভাই আপনারা এমন একটা বিষয় লুকায় রাখছেন। আমি যাওয়ার সময় হঠাৎ করে একটা আওয়াজ শুনে ভুলে গেট খুলে।
এইখান থেকে নড়িস।
বস, মাইয়াটারে তো পাওয়া গেছে।
কই পাইছস?
ওই যে পোলাটা ছিল, ওই পোলাটাই নিয়ে আসছে। আর পোলাটা মেয়েটারে সাথেই নিয়ে আসছে। এখন পোলাটারে কি করব, ছেড়ে দেই? অনেক কান্নাকাটি করতেছিল।
খানকির পোলা, ওরে যদি ছাইরা দেস তাহলে তো আমাকে সব কিছু।
আপনি কেমন ছেলে? হ্যাঁ, এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন। আপনার বাসায় কি মা বোন নাই? আপনি একটা শয়তান, একটা বেয়াদব, একটা ফাজিল।
এক মিনিট, আপনি গালি দিতেছেন?
হ্যাঁ, আপনাকেই দিচ্ছি। আমাকে বিপদের ভিতর ফেলে রেখে।
এই জায়গায় জন্মাইছি, এই জায়গায় বড় হইছি, এই জায়গায় আমার মরতে হবে। আপনি তো চাইলে যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারবেন, লুকাই যেতে পারবেন, ওরা খুঁজেও পাবে না। আমি তো লুকাইতে পারবো না। কেউ কি নিজের ভিটা নিজের বাড়ি রেখে চলে যায় নাকি? আজব। আমার মনে হয়েছে আমার জন্য আপনি বিপদে পড়েন নাই, আপনার জন্য আমি বিপদে পড়ছি। 2 লাখ টাকার মাল আটকানো আমার, বেজ্জত হয়েছি, এখন তো গুলি খাইতে হইতেছে আমার। আসছে ফাইজলামি করেন।
ফাইজলামি করি না, আপনি চলেন আমার সাথে থানায়।